এতগুলো টাকা তুই কোথায় পেয়েছিস?
জানো শোনা কোথায় পেয়েছি জানো এটা?
মা চুরি ফুরি করিস নাই তো?
না। তো এখন আমি চলে এসেছি এটিএম এ। তো এটিএম এ আজকে কেন এসেছি বলো তো? আজকে আমার ইউটিউবের প্রথম পেমেন্ট ঢুকেছে, ঠিক আছে? অনু জানে না, আর অনু জানবেই করে, আমিও ভিডিওগুলো করি তো, অনু জানে না তো। তো অনুকে এখন দেবো পয়সাগুলো গিয়ে হাতে, আমি বলবো দেখ তোর পিছনে কেন লাগি, কি কারণে লাগি, ঠিক আছে? ও পয়সাটা দেবো, দেখবো ওর রিয়াকশানটা কি হয়। এখন আমি এটিএমে এসেছি, এটিএমে প্রথম আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্ট নিতে এসেছি। আমি এতই খুশি, এতই খুশি তোমাদের জন্য, জাস্ট জাস্ট তোমাদের জন্য আমি প্রচুর খুশি, মানে এত খুশি আমি আগে অনেকদিন ধরে ভিডিও করছি বস, সাথে তোমাদের জন্য আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি, নাহলে আসতে পারতাম না, ঠিক আছে? তো চলো এখন আমি এটিএম দিয়ে টাকা তুলছি, কিন্তু কত টাকা তুলছি সেটা বলা বলা যাবে না, কারণ বলার ওটা রাইটস নেই তো, তো বলবো না ওটা কত টাকা তুলছি, কিন্তু তোমরা বলো গেস করে যে আমি কত টাকা তুলছি, ঠিক আছে? ফার্স্ট পেমেন্ট বেশি একটা ঢোকেনি, অল্পই ঢুকেছে, কিন্তু কত টাকা ঢুকেছে সেটা তোমরা একটু কমেন্ট বক্সে লিখো কিন্তু যে আমার কত ঢুকেছে, ঠিক আছে? তোমরা গেস করে বলো। তো ফাইনালি আমার হাতে এখন টাকা চলে এসেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি যে কত খুশি, শুধু তোমাদের জন্য হয়েছে, এইটুকুনি পেয়েছি শুধু তোমাদের জন্য। তোমাদেরকে শত কোটি প্রণাম আমার অন্তর থেকে। তো এখন আমি যাবো অনুর কাছে, অনুর রিয়াকশনটা নেবো যে কেমন হয় ওর এই পয়সাটা দেখে, ঠিক আছে? আর এখানে কত টাকা আছে তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আমি বলছি না কিন্তু, আসলে বলাটার নিয়ম নেই তো, তাই বলবো না। চলো এখন অনুর কাছে যাবো, আর টাকাটা দেখে নাও, এই যে হচ্ছে আমার টাকা, প্রথম টাকা, ঠিক আছে? তো চলো অনুর কাছে যাবো, গিয়ে এখন রিয়াকশনটা নিই, রিয়াকশন নিয়ে আর তোমরা বলবে এখানে ক টাকা আছে। আর তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। চলো যাই তাহলে। বাপরে বাপ, কি অন্ধকার করে রেখেছে অনুটা। অনু, এ কি হচ্ছে গো সন্ধ্যাবেলা?
এই রান্না করব তাই তোড়জোড় করতাছি।
ও আচ্ছা আচ্ছা, এসো না একটু উপরে আসো না, তোমার সাথে কথা আছে।
কি উপরে যাইতে হবে এখানে বল।
আমি উপরে গেলাম, তুমি আসো তাড়াতাড়ি, চটপট চা নিয়ে আসো।
বাবা তুই কোনদিন খাস রে?
বাবা তোমাকে চা চায়ের কথা বললে না তোমার, হুম বাবা,
না না ওইসব আমাকে বলবি না, এই রান্না বান্নার কথা। রান্না করে খাওয়াই তোকে, এটাই তোর বাবার ভাগ্য।
হ্যাঁ তোমার কে চায়ের কথা বললেই তোমার গায়ে জ্বর চলে আসে না তো।
হুম আসে তো, আসে তো আসে।
হেনু এদিকে আসো, এদিকে আসো, এখানে বসো না, বসো।
কি এটা একটু ফ্রিজে রাখি।
হ্যাঁ রাখো আগে, তারপরে এখানে বসো তো শোনা।
কি হয়েছে?
বসো কেন, বসো
আবার কোনো নাটক মারবি না।
বসো না, তুমি বসো না। অনু
বল
তুমি চোখ বন্ধ করো, একটা জিনিস এনেছি
কি এনেছিস?
তোমার জন্য, একটা গিফট এনেছি।
দাঁড়া, মশা লাগছে, বন্ধ করে দি।
হ্যাঁ
কি এনেছিস?
শোনো না, একটা হেভি জিনিস এনেছি শোনা তোমার জন্য।
হুম, বল কি এনেছিস?
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। আমি কত করে না বলবো খুলবা না, হ্যাঁ? এরকম হাতটা পাতো।
তুই দুদিন ছাড়া ছাড়া কি নাটক করিস বুঝে পাই না। কোথা দিয়ে আসিস বলিস চোখ বন্ধ করো।
হ্যাঁ গিফট আনি তোমার জন্য একটা একটা করে, তোমাকে তো ভালোবাসে শোনো আমার।
কোনো গিফট আনিস না, ওই কথা বলিস না।
শোনো না, হাতটা পাতো না, হাতটা পাতো না,
ঠিক আছে দে। দুদিন ছাড়া ছাড়া নাটক মারি, কি নাটক করে আমি বুঝতে পাই না। দুদিন ছাড়া ছাড়া বলে চোখ বন্ধ করো, তোমাদের একটা জিনিস আনছি, কিছুই আনে, ঠেঙ্গা আনে, ঠেঙ্গা।
চোখটা খোলো
স্যালারি পেয়েছিস?
না।
কিন্তু তোর তো স্যালারি ঢোকে না এক তারিখে,
হ্যাঁ এখন তো স্যালারি টাইম নয়, তাহলে বলো।
তোর তো সাত আট তারিখে টাকা ঢোকে।
হ্যাঁ
এতগুলো টাকা তুই কোথায় পেয়েছিস?
জানো শোনা কোথায় পেয়েছি জানো এটা?
মা চুরি ফুরি করিস নাই তো?
না শোনো, ওই যে আমাদের কোন্নগরের স্টেশনে ওখানে যে ড্রেন আছে না, ড্রেনের পাশে পড়েছিল গো।
হুম, হ্যাঁ, কিন্তু এটা তো উচিত না।
হ্যাঁ কেন?
তুই এটা পুলিশ থানায় দিয়ে আয়। কখনো কারো টাকা নিতে যায় হয় না, কখন কার পকেট দিয়ে পড়ে গেছে বলা যায় বল? সবার কষ্টের টাকা।
বাবা এইটা আমারও কষ্টের টাকা শুরু, তুমি আমার মনের কথাটা বলে ফেলেছো শুরু।
কেন তোর এখন স্যালারি ঢোকে না
আরে শোনো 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 শোনো, আমার কথাটা শোনো। তুমি তুমি তো জানো না যে দেখো আমি তোমার যে ভিডিও ছাড়ি তোমার পিছনে লেগে লেগে, এইটা সেই পয়সা শুধু, এটা সেই পয়সা।
বল? মা এত টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের পয়সা?
আমি যে তোমার পিছনে লেগে লেগে যে ভিডিওগুলো করি না, হ্যাঁ তো তার আশীর্বাদে আমি এটা যে পেয়েছি, এইটুকুনি পেয়েছি।
হ্যাঁ, এটা আশীর্বাদ হলো? এটা আশীর্বাদ হলো? তুই আমাকে আমার পিছনে লাগিস, আমাকে রাগাস, সবসময় আমাকে জ্বালাস, এর জন্য জ্বালাস, এটা আশীর্বাদ হলো?
এ
এটা আশীর্বাদ হলো বল?
তাহলে কি বলবো বলো আর, আমি আমি আর কিছু বলবো না।
এই যে তুই পেয়ে গেলি, তোর লোভ লালসা বেড়ে গেল, আমার উপর অত্যাচারটা আরো বেশি বাড়বে তো।
শোনো, এটা হচ্ছে আমার প্রথম ইউটিউবের পেমেন্ট।
আমার বুঝলাম সেটা আমি, কিন্তু তুই তো আমাকে তাহলে আরো জ্বালাবি রে টাকার লোভে।
কেন
এগুলো জ্বালানোর জন্যই তো, তুই জ্বালানোর জন্য আমাকে জ্বালাস, অত্যাচার করিস এর জন্য, শুধুমাত্র টাকার জন্য।
বাবা, আমি ভাবলাম তুমি খুশি হবা পয়সাটা পেয়ে।
না আমি খুশি না।
দাও তাহলে দিয়ে দাও।
নে, আমি খুশি না, আমি খুশি না, আমি সত্য কথাই বলছি, আমি খুশি না।
বাবা, মন মেজাজ তোমার খারাপ হয়ে গেল নাকি শুনু?
তুই এই টাকার জন্য আমার উপর এরকম করছিস, টাকার জন্য করছিস তো?
ও আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে একটা কথা বলি তোমাকে, ঠিক আছে? তোমার জন্য আমি তিনটে শাড়ি অর্ডার দিয়েছি, তিনটে, তিনটেই ক্যান্সেল করে দেবো আজকে।
হ্যাঁ। মা,
না, তোমার তো পয়সা লগার নিতে, তুমি তো পয়সা রিটার্ন করে দিলে আমাকে, আমি কী করবো আর? গরিবকে দিয়ে দেবো, ভিখারিকে দিয়ে দেবো, এদিক ওদিক দিয়ে দেবো, কী করবো?
না না, শাড়িগুলো কেন ক্যান্সেল করবি? শাড়িগুলো কেন ক্যান্সেল? এইসব এত গায়ে লাগাচ্ছিস কেন?
হ্যাঁ রাখো পয়সাটা রাখো, তাহলে এবার নেবো তো?
কে রাখবে এটা? এটা কে রাখবে?
তুমি রাখো, এটা তোমার কাছে, এটা তোমার শোনা, এটা তোমার, না এটা তোমার শোনো।
না আমার লাগবে না, না আমার আমার লাগবে। তো যখন টাকা পেয়েছিস বেশ ভালো কথা, একটু পুজো টুজো দিয়ে দিস,
হুম হুম পুজো তো দেবোই, হুম
ঠিক আছে? পুজো টুজো দিস, কালকে সরস্বতী পুজো, এইটা রাখ, পুজোতে খরচা করবি, আর মায়ের মন্দিরে একটু পুজো দিয়ে দিস, ঠিক আছে?
দেবো তো পুজো দেবো তো। হুম
আর আমার পেছনে একটু কম লাগে, লোভে লোভে আমার উপর অত্যাচারটা বাড়াস না, বুঝলি?
না শোনা, তোমাকে ওরকম ভালোবাসি তো শোনো, তোমাকে ভালোবাসি শোনো।
আমাকে ভালোবাসবি, এই যে পেয়েছিস ভালো কথা, আমাকে দিয়েছিস, আমাকে একটা জিনিস কিনে দে, নেকলেস ফেকলেস বানিয়ে দে, সে ঠিক আছে,
এইটুকুনি পয়সা কি হবে, জমাও, কিনে নেবো ওখানে। তোমাকেই তো দেবো বলো শোনা, তোমাকেই ভালোবাসি শোনো, তোমাকেই ভালোবাসি শোনো।
কিন্তু আমার উপর অত্যাচারটা করিস না, আমার উপর অত্যাচারটা, আমার আমাকে আমাকে আমার উপর অত্যাচারটা করিস না, বুঝলি?
করি না করি না।
একটা অবলা জীবের উপর এরকম ভাবে করিস না।
উরি বাবা, অবলা জীব বাবা, নোগা হয়ে গেছে আমার বউটা গো, কত নোগা হয়ে গেছে গো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তোর রোগা হয়ে গেছে না তোর অত্যাচারে, তোর চিন্তায়।
ঠিক আছে শোনো না, পয়সাটা দিয়ে তাহলে একটু একটু কিছু খাওয়া দাওয়ার আনি তাহলে, দাও
হুম, কি খাবি?
দাও আমাকে একটু মাংস টাংস আনি,
কি খাবি? দাঁড়া দেখি কে ফোন করছে আমারে। ও বাবা, কোম্পানি না, এমন এমন সময় ফোন করে, ভালো লাগে না।
দাও
দিলে তো পাঁচশো টাকার মধ্যে দিতে হবে।
দাও না, আমি দিয়ে দেবো রিটার্ন, দাও মাংস আনি, মাংস আনি তাহলে। হ্যাঁ শোনো,
কতটা আনবি? কি আনবি?
হ্যাঁ
একশো টাকা আনবি, চারশো টাকা আমাকে দিবি।
আরে শোনো না, একশো টাকা কেন, দুশো টাকার আনবো, আর একটু নিয়ে আনবো।
দে টাকা দে।
না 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 থাক,
এই তুই টাকা দে। একশো টাকা বেশি খরচা করবি না বলে দিলাম, পিঠের চাল তুলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।